এটা কি নাম এটার ভ্যারাইটিসটার?
এই ভ্যারাইটিসটার নাম পৃথিবীতে এখনো নেই, তো সেটা আমারই দিতে হবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
তবে এটা হচ্ছে সম্পূর্ণ আমার আবিষ্কার বলতে পারেন।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে বল সুন্দরী আর মিস ইন্ডিয়ার ক্রস।
ও,
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আজ কিন্তু আমি দাঁড়িয়ে আছি বিকাশদার নার্সারিতে। আমরা আগে আপনাকে দেখিয়েছি এই বিকাশদার নার্সারির লেবু গাছগুলো, যেখানে কিনা বিভিন্ন রকম মৌসুমির ভ্যারাইটি এবং বিভিন্ন রকম কমলার ভ্যারাইটি অথবা লাল যে পাতি লেবু, সেগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। এবং আজকে কিন্তু আমরা তুলে ধরবো বেশ কিছু কুলের ভ্যারাইটি। আর আপনারা যারা বিকাশদাকে চেনেন বা জানেন তারা কিন্তু ভালো করে জানেন যে বিকাশদা বাইরের থেকে কিন্তু যে গাছগুলো মনে হয় সেগুলো সংগ্রহ করে নিয়ে এসে নিজে আগে বাগানে বসিয়ে পরীক্ষা করেন। যদি সেখান থেকে সাকসেস হয়, যদি তিনি মনে করেন যে এই ভ্যারাইটিগুলো যোগ্য ভ্যারাইটি, মানুষের হাতে তুলে দেওয়া যায়, তারপরে কিন্তু তার থেকে চারা তৈরি করে তারপরে কিন্তু আপনাদের হাতে পৌঁছয়। তো সেরকম কিছু কুলের ভ্যারাইটি বিকাশদা নিয়ে এসছেন যেগুলো রিসার্চের মধ্যে রয়েছে এবং বেশ কিছু ভ্যারাইটি সাকসেস হয়েছে। সেই সমস্তগুলো আপনার সামনে এখন তুলে ধরবো এবং যে গাছগুলো সাকসেস হয়েছে তার দাম কি রাখা হয়েছে সেগুলো আপনার সামনে তুলে ধরবো। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখতে থাকুন।
আর মিস ইন্ডিয়া কুল কোনটা?
মিস ইন্ডিয়াগুলো এই বাগানটা, এটা আমার সেই প্রথম যেখান থেকে মিস ইন্ডিয়ার নামকরণ হয়, এই বাগান থেকে।
এই বাগানটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে একটা টক প্রজাতির কুল, মানে যেটা অ্যাডভান্স টক হয় না
হুম হুম
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশ দেখাতো। গাছটা যদিও গোড়া নড়ে গেছে বলে পাতা পড়ে গেছে, কিন্তু কুল কিন্তু প্রচুর রয়েছে।
ফুল প্রচুর হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা রয়েছে, সেটা ওইটা দেখুন, ওটা কালার হবে কিন্তু টকের মধ্যেই কালার হবে, মানে একেবারে সেই টক না, টক মিষ্টি। এর ফল দেখুন,
ফল পুরো ভর্তি হয়েছে।
এর ফল দেখুন, শুধু ফল আর হ্যাঁ।
হুম। প্রচুর ফল এসছে।
তবে আমার গর্ব বুঝলেন, এই গাছটি,
এটা কি নাম এটার ভ্যারাইটিসটার?
এই ভ্যারাইটিসটার নাম পৃথিবীতে এখনো নেই, তো সেটা আমারই দিতে হবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
তবে এটা হচ্ছে সম্পূর্ণ আমার আবিষ্কার বলতে পারেন।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে বল সুন্দরী আর মিস ইন্ডিয়ার ক্রস।
ও আচ্ছা আচ্ছা।
এটা বল সুন্দরী আর মিস ইন্ডিয়ার ক্রস। গত বছর ছোট গাছ ছিল, কিছু ধরেছিল, আমি দেখেছি। তবে মিস ইন্ডিয়া যেভাবে খুব আগে আর্লি আসে, এটা তেমন অত আর্লিতে আসে না। তবে কুলটা একটা ব্যতিক্রম, আমি যা খেয়েছি তা কিন্তু এ কিন্তু প্রচুর, এ তো প্রচুর ফল ধরেছে, প্রচুর ফল ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ফল ধরেছে। হ্যাঁ।
দেখুন
হুম হুম। হ্যাঁ
এই যে প্রচুর ফল ধরেছে তো।
হ্যাঁ। মানে ডিফারেন্সটা কি মিস ইন্ডিয়ার সাথে এটার?
হ্যাঁ, মিস ইন্ডিয়া আর বল সুন্দরী ক্রস, এটা দুটোর পরাগায়ন করিয়ে মিস ইন্ডিয়া থেকে বীজ নেওয়া হয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
পরাগ খেয়েছি কিন্তু বল সুন্দরী।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো যাই হোক, সেটা এখানে লাগানো হয়েছে। এটাই আমার মাদার গাছ।
আচ্ছা।
এটা যদি সফল হোক আর না হোক, এটা আমি করেছি।
হুম। আচ্ছা, এবছরই কি প্রথম ফল এসছে?
না, আমি গত বছর কয়েকটা ফল হয়েছিল, আমি খেয়েছিলাম, কিন্তু
হ্যাঁ।
এই বছর যে হিউজ ধরেছে, এটা কি হয় প্রতি বছর কিছু কিছু পরিবর্তন হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
ফলে ধরুন এই বছর অনেক ধরেছে, গত বছর দু চারটে ধরেছে, তো সেটা খেয়ে দেখলাম তা কিন্তু একটা ডাঁসা ভাব।
হুম হুম
মিস ইন্ডিয়া যেমন একটু সফট, এটা কিন্তু অত সফট না, কিন্তু এটা আবার মিস ইন্ডিয়ার থেকে 20 দিন পরে আসবে।
হুম হুম
এবার দেখার যে মিস ইন্ডিয়ার যেমন কালার, একটু কালার থাকে বা কালার একটা প্রাদুর্ভাব থাকে, সেটা এটা থাকবে কিনা এটা এবছর দেখা যাবে।
হুম হুম।
তবে কুলটা সফল হোক বা না হোক, এটা আমার আবিষ্কার।
সফল হোক এটাই প্রার্থনা করি ঈশ্বরের কাছে।
হ্যাঁ।
বিকাশ দা, কুল গাছ আপনার কাছে শুরু হচ্ছে কত দিয়ে?
কুল গাছ,
শুরু হচ্ছে কত দাম দিয়ে?
কুল গাছে দেখুন এগুলো প্রোডাকশনের উপর। যদি কোনো বছর বৃষ্টিতে মানুষ মার খেয়ে, আমরা বৃষ্টির জন্য চারা উৎপাদন করতে পারিনি বা কোনো কারণে ফাঙ্গাস ইত্যাদি, তখন কিন্তু চারার দাম বেড়ে যায়। অনেক সময় চারা আমরা সহজে চারা করতে পারলে চারার দাম কমে যায়। এটা গত বছর তো আমরা 20 টাকা চারা বিক্রি করেছিলাম, এবছর সেটা কি হবে চারা বাঁধার পরেই বোঝা যাবে। আমরা যখন কলম শুরু করব। এখন থেকে দেখছেন আপনার কাজ চলছে, এইসব প্যাকেট এখানে রেখে এলা তৈরি করব। এর মধ্যেই 1.5 মাস পরেই এসব এলা থেকে আবার চারা তৈরি শুরু হয়ে যাবে। এভাবে যদি এদিকে কিছু রেডি রয়েছে, তো এরকম চারার দাম 15 টাকা হতে পারে, 20 টাকা হতে পারে, তার কোনো হ্যাঁ প্রোডাকশনের উপর।
প্রোডাকশনের উপর নির্ভর।
আর একটা কুল দেখাবো, আমার মনে হয় মানে বিশেষ করে তার যে ফলন দারুণ হবে সেটা।
হুম
এখানে কিন্তু আমার অনেক মাদার গাছ রয়েছে, এত আর দেখাচ্ছি না, প্রচুর রয়েছে ভেতরে।
হুম হুম।
তো ওই দিকে যাব। এবছরে আবার একটা নতুন কুল টেস্ট করছি আমরা। এতক্ষণ আগে একটি দেখালাম একটা নতুন কুল, এটাও নতুন কুল।
হুম হুম
তো আপনি একটু দেখান এখানে এই গাছে কেমন ফল আসছে। এটা কিন্তু বলসুন্দরী বা বাউকুল বা নুরানি, ওইসব কুলগুলো কিন্তু সাইজে একটু বড় হয়ে গেছে।
হুম।
এরা কিন্তু এখন দেখুন কিভাবে ধরেছে, একটু দেখান তো দাদা। হ্যাঁ,
শুধু তাই নয়, মানে প্রত্যেকটি ডালে মোটা ডালে পর্যন্ত হয়েছে।
মোটা ডালেও এর একটা মজার ব্যাপার, আপনি ধরুন এই ডালটা ধরুন, এই ডালটা ধরুন, আপনি লাস্ট থেকে ফুল দেখছেন একেবারে শেষ পাতাটা অবধি,
হুম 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 হুম। একদম।
এবং ছোট কুল ভর্তি, ছোট কুল ভর্তি। এ তো এখনো প্রচুর ফুল, এ তো কুলে ভরে যাবে।
আচ্ছা, এটা কি আপনি পরীক্ষা করছেন এই ভ্যারাইটিটা নাকি?
হ্যাঁ, এটা পরীক্ষা করছি, তবে আপনাদের জানাচ্ছি যে এটা না খেতে তো আমি পরিষ্কার বলতে পারছি না।
হুম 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 হুম
আমরা খাবো যখন আপনাদেরও আবার জানাবো যে এটা করবেন কি করবেন না।
হুম।
তবে এটা জেনে যান, এর কিন্তু প্রচুর ফলন।
হ্যাঁ, ফলন দেখে তো বোঝা যাচ্ছে প্রচুর পরিমাণে।
প্রচুর ফলন, প্রচুর। আর সেটা আপনি একটা ডাল ধরে ধরে দেখালে বোঝা যায় যে কি পরিমাণে এর ফল আসছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এটা দেখা থাকেন, সব জায়গায় ফল আছে, সব জায়গায় ফল আছে। দেখুন এই যে ফল, ফল।
আচ্ছা, এটা কি লম্বা টাইপের হচ্ছে নাকি?
এটা লম্বা হবে, এটা লম্বা হবে, লম্বা এবং কালার।
হ্যাঁ, এখনই দেখা যাচ্ছে লম্বা টাইপের হয়েছে। আচ্ছা আচ্ছা,
তো এই জমিটা পুরোটাই তাই।
মোটামুটি এবার আপনি পরীক্ষা করছেন, সামনের সপ্তাহে চারাটা পাওয়া যাবে যদি সাকসেস হয় আর কি।
আর যদি সাকসেস হয় আমার ভালো লাগে যদি।
আচ্ছা আচ্ছা।
এই দেখুন এটা ছোট গাছ, তাই এটা তো একই পরিমাণে ফল, ফুল।
হুম হুম। হ্যাঁ।
এই তো ফুল তো এখনো থোকো থোকো, তার মানে ফল আরো প্রচুর আসবে।
হুম হুম হুম। ফল আরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।